হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দেবাশিস চক্রবর্তী আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে, আমাদের হরহামেশা এই প্রশ্নটা আপনারা সবাই করে থাকেন যে আমরা কিভাবে আমাদের ট্যাক্সটা কমাতে পারি, কিভাবে আমাদের ট্যাক্স বার্ডেনটা কমানো যায়। তো আজকে আমরা কথা বলবো ইনকাম ট্যাক্স কমানোর সবচেয়ে কার্যকরী যে উপায়টি আছে সেটা নিয়ে। আপনাকে ইনকাম ট্যাক্স কমাতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে অনুমোদনযোগ্য খাতে বিনিয়োগ করতে হবে। অনুমোদনযোগ্য খাতে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে আপনার ট্যাক্সটা কিন্তু কমে যাবে। এবং কিভাবে আপনার অনুমোদনযোগ্য খাতে বিনিয়োগ করলে আপনার ট্যাক্সটা কমবে সেটা আজকে আমরা দেখব। আমরা দেখব বিনিয়োগ করলে আপনার লাভ কি। বিনিয়োগ করলে আপনার লাভ হচ্ছে আপনি কর রেয়াত এবং অথবা কর ছাড় আপনি পাচ্ছেন, এবং সেটা কিভাবে বিনিয়োগ কিভাবে আপনাকে ট্যাক্সটা কমাবে সেটা আমরা একটু দেখি। ধরুন জনাব তামিম সাহেবের পঁচিশ ছাব্বিশ কর বর্ষে তার করযোগ্য আয় হবে হচ্ছে সাত লক্ষ আশি হাজার, মানে আমাদের আগামী যে কর বর্ষটা আছে সে আগামী কর বর্ষে জনাব তামিম সাহেবের করযোগ্য আয় হবে হচ্ছে সাত লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, সাত লক্ষ আশি হাজার টাকার যে স্ল্যাবটা আছে সেই স্ল্যাবটা হচ্ছে এটা, সাত লক্ষ আশি হাজার টাকার ট্যাক্সটা হবে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। একটু মনে রাখবেন সবাই, এটা সাত লক্ষ আশি হাজার টাকা ট্যাক্সটা হচ্ছে কত? আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা কি আপনাকে পে করা লাগবে? না, যদি আপনি অনুমোদনযোগ্য খাতে বিনিয়োগ করেন তাহলে আপনাকে কিন্তু আটত্রিশ হাজার টাকা পে করা লাগবে না। তাহলে ট্যাক্স কমাতে আপনাকে কত টাকা বিনিয়োগ করা লাগতে পারে? ট্যাক্স কমাতে আপনাকে আপনার করযোগ্য আয়ের আপনার করযোগ্য আয় টোয়েন্টি পার্সেন্ট বিনিয়োগ করতে হবে। ধরেন এখানে তামিম সাহেবের আছে হচ্ছে সাত লক্ষ আশি হাজার টাকার টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এখন এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা আপনাকে বিনিয়োগ করতে হবে। এখন এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা আপনি কোথায় বিনিয়োগ করবেন? কোথায় আপনি এক লক্ষ ছাপ্পান্ন হাজার বিনিয়োগ করবেন? এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা বিনিয়োগ করতে পারেন আপনি হচ্ছে জীবন বীমা প্রিমিয়ামে বিনিয়োগ করতে পারেন, সরকারি কর্মকর্তা কর্মচারী হলে প্রভিডেন্ট ফান্ডে চাঁদা দিতে পারেন, স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে আহ নিয়োগকর্তা কর্মকর্তা চাঁদা হতে পারে, আহ কল্যাণ তহবিল, গোষ্ঠী বীমা তহবিলে চাঁদা হতে পারে, সুপারঅ্যানুয়েশন ফান্ডে প্রদত্ত চাঁদা হতে পারে, বা যে কোনো তফসিলি ব্যাংকে বা যে কোনো ব্যাংকে আপনি ডিপিএস করতে পারেন সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত। আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, এবং আপনি শেয়ার মার্কেটে আপনি ইনভেস্ট করতে পারেন। শেয়ার মার্কেটের মাধ্যমে আপনি শেয়ার ক্রয় কেনা বেচা করতে পারেন। এখান থেকে যে বিনিয়োগগুলো আছে এই বিনিয়োগের মাঝখান থেকে, এই ধাপগুলোর মাঝখান থেকে আপনি যে কোনো একটাতে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা যদি আপনি বিনিয়োগ করেন, দেন আপনি কিন্তু আপনি কর রেয়াত বা কর ছাড়টা পাবেন। একটু দেখি আমরা সবচেয়ে এতগুলো তো আমরা দেখালাম, এর মধ্যে সবচেয়ে কার্যকরী বিনিয়োগ কোনটি, মানে কোনটা আপনার রিস্ক কম, হুম ইজিলি আপনি ভাঙাইতে পারবেন, সেগুলোর মধ্যে হচ্ছে তিনটা আমি দেখাবো। সেটা হচ্ছে ডিপিএস। ডিপিএস আপনি সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত করতে পারবেন। এরপর হচ্ছে সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র আপনি সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত করতে পারবেন। এরপরে হচ্ছে জীবন বীমা প্রিমিয়াম, জীবন বীমা প্রিমিয়াম আপনি দিতে পারবেন। এই তিনটা হচ্ছে মোটামুটি সবচেয়ে বেশি রিলায়েবল, আপনি সহজে করতে পারবেন এবং চাইলে জুন মাসের পরবর্তীতে আপনি সেটা ভাঙাইতেও পারবেন।
আচ্ছা, এখন আমরা একটু দেখি যে সাত লক্ষ আশি হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এই এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা তিনি সঞ্চয়পত্র কিনেছেন। তাহলে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকার যদি সঞ্চয়পত্র কিনে থাকেন, তাহলে এই সঞ্চয়পত্র কেনার কারণে তার ট্যাক্সটা কতটুকু কমবে? আচ্ছা, আয়কর আইনের আটাত্তর ধারা অনুযায়ী আপনার বিনিয়োগের, মানে আপনি যে বিনিয়োগটা করেছেন, অনুমোদনযোগ্য যে বিনিয়োগটা করেছেন, সে বিনিয়োগের ফিফটিন পার্সেন্ট আপনি পাবেন তেইশ হাজার চারশো টাকা, অথবা আপনার করযোগ্য যে আয় রয়েছে সাত লক্ষ আশি হাজার টাকা, এই সাত লক্ষ আশি হাজার টাকার থ্রি পার্সেন্ট মানে তেইশ হাজার চারশো টাকা অথবা দশ লক্ষ টাকা এর মধ্যে যেটা আপনার কম। তার মানে আমরা দেখতে পাচ্ছি তেইশ হাজার চারশো টাকা আপনি বিনিয়োগের থেকে ধরেন বা করযোগ্য আয় থ্রি পার্সেন্টই ধরেন, আপনি তেইশ হাজার চারশো টাকা আপনি কিন্তু অটোমেটিক্যালি এখন রেয়াত পেয়ে যাচ্ছেন। তাহলে এখন আপনি দেখেন যে সাত লক্ষ আশি হাজার টাকা টোটাল ট্যাক্স হয়েছিল কত? আটত্রিশ হাজার টাকা। এখন আমরা রেয়াতটা বাদ দিচ্ছি কত? তেইশ হাজার চারশো টাকা। তেইশ হাজার চারশো টাকা বাদ দেওয়ার পর আপনার প্রদেয় করের পরিমাণ হচ্ছে চোদ্দ হাজার ছয়শো টাকা। দেখছেন, আপনি শুধুমাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা বিনিয়োগ করার কারণে আপনি কিন্তু তেইশ হাজার চারশো টাকা কিন্তু কর ছাড় পাচ্ছেন। তাহলে আপনাকে আটত্রিশ হাজার টাকা জায়গায় এখন আপনাকে রেয়াত বাদ দেওয়ার পর আপনাকে এখন টাকা দিতে হবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার ছয়শো টাকা। তাহলে প্রশ্ন হচ্ছে আপনাকে কত দিনের মধ্যে বা কোন তারিখের মধ্যে আপনাকে বিনিয়োগ করতে হবে? আপনাকে অবশ্যই তিরিশে জুন দুই হাজার পঁচিশের ভিতরে আপনাকে বিনিয়োগ করতে হবে। কত, কবে বিনিয়োগ করতে হবে? সবাই প্লিজ একটু রিমাইন্ডার দিয়ে রাখবেন, তিরিশে জুন দুই হাজার পঁচিশের ভিতরে আপনাকে বিনিয়োগ করতে হবে। যদি আপনি তিরিশে জুন দুই হাজার পঁচিশ ওভার করে ফেলেন তাহলে কিন্তু আপনার বিনিয়োগটা কোনো কাজে আসবে না, আপনার এটা কিন্তু কোনো অনুমোদনযোগ্য খাতে কিন্তু আপনি রেয়াত পাবেন না। সো আপনারা সবাই তিরিশে জুন দুই হাজার পঁচিশের মধ্যে আপনারা এই বিনিয়োগটা করে ফেলবেন। করে ফেললে কিন্তু আপনারা রেয়াত বা কর ছাড়টা আপনারা পাবেন। তো আজকে আমাদের এই পর্যন্তই ছিল। তো যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এরপরে পরবর্তীতে আমরা অন্য কোনো ভালো টপিক নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।